আপনারা কি জানেন, জঙ্গলের এই ভয়ঙ্কর অজগর সাপ দিয়েই তৈরি হয় লাখ টাকার বিলাসবহুল ব্যাগ? আজকের ভিডিওতে আমরা ঢুকব বিশ্বের অন্যতম সুরক্ষিত এক ফ্যাক্টরির ভেতরে, যেখানে জ্যান্ত সাপ থেকে লাক্সারি পণ্য তৈরির পুরো প্রসেসটা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। চলুন, সরাসরি দেখে নেওয়া যাক এই অবিশ্বাস্য ফ্যাক্টরির ভেতরের দৃশ্য। দুর্গের মতো সুরক্ষিত এই ফ্যাক্টরিতে আজ আনা হচ্ছে হাজার হাজার জ্যান্ত এবং ভয়ঙ্কর অজগর সাপ। প্রতিটি সাপের বাক্সকে ডিজিটাল স্ক্যানারে চেক করে ভেতরে ঢোকানোর অনুমতি দেওয়া হয়। বাইরের জীবাণু যাতে ভেতরে না ঢোকে, তাই স্যানিটাইজেশন টানেলে এদের গোসল করানো হয়। ডাক্তাররা খুব গভীরভাবে চেক করছেন, কারণ অসুস্থ সাপের চামড়ায় কখনোই কোটি টাকার ব্যাগ হবে না। ফিটনেস টেস্টে পাশ করার পর সাপগুলোকে পাঠানো হয় অটোমেটেড প্রসেসিং লাইনের দিকে। চামড়া যাতে ব্লেডে কেটে না যায়, তাই শরীরে হাওয়া পাম্প করে বেলুনের মতো ফুলিয়ে চামড়া আলগা করা হয়। মানুষের হাত কাঁপতে পারে, তাই রোবটিক লেজার দিয়ে সাপের পেট বরাবর নিখুঁত চেরা দেওয়া হয়। এরপর দক্ষ কারিগররা এক টানে শরীর থেকে পুরো চামড়াটা ভেজা কাপড়ের মতো খুলে ফেলেন। সাপের মাংসও কিন্তু ফেলা হয় না, প্যাকেট করে বিদেশে দামি খাবার হিসেবে রপ্তানি করা হয়। কাঁচা চামড়াগুলো বড় বড় ড্রামে কেমিক্যাল আর গরম পানিতে দীর্ঘক্ষণ ঘুরিয়ে ধোয়া হয়। ফ্ল্যাশিং মেশিনের ধারালো রোলের দিয়ে চামড়ার পেছনের চর্বি ও মাংস ছেঁচে একদম পরিষ্কার করা হয়। সাপের সুন্দর প্যাটার্ন যাতে কুঁচকে না যায়, তাই কাঠের ফ্রেমে ক্লিপ দিয়ে টান টান করে শুকানো হয়। কিছু চামড়াকে কড়া কেমিক্যালে ডুবিয়ে সাপের প্রাকৃতিক রং তুলে একদম সাদা ক্যানভাস বানানো হয়। ট্যানিং ড্রামে ঘোরানোর পর চামড়াগুলো নীল রং ধারণ করে, যাকে বলা হয় ওয়েট ব্লু লেদার। ল্যাবে কেমিস্টরা দামি ব্র্যান্ডের চাহিদা অনুযায়ী রঙের জাদুকুলি ফর্মুলা তৈরি করেন। বিশাল ডাইং ট্যাঙ্কে ডুবিয়ে চামড়াগুলোকে টকটকে লাল বা নীল রঙে রাঙিয়ে তোলা হয়। চামড়া যাতে ফেটে না যায়, তাই ড্রামে দামি তেল মিশিয়ে একে মাখনের মতো নরম করা হয়। রং করা চামড়াগুলো হিটিং টানেলের ভেতর দিয়ে নিয়ে ধীরে ধীরে শুকিয়ে নেওয়া হয়। শুকনো শক্ত চামড়াকে এই ভাইব্রেটিং মেশিনে মাসাজ করে ফ্লেক্সিবল বা নমনীয় করা হয়। কাঁচের দণ্ড দিয়ে ঘষে সাপের মরা আঁশগুলোকে জ্যান্ত হীরার মতো চকচকে করে তোলা হয়। এটাই আসল ম্যাজিক। এক্সক্লুসিভ ডিজাইনের জন্য শিল্পীরা হাতে এয়ারব্রাশ দিয়ে চামড়ার উপর শ্যাডো তৈরি করেন। গরম প্লেট দিয়ে হাজার পাউন্ড চাপ দিয়ে চামড়াগুলোকে একদম সোজা বা ফ্ল্যাট করা হয়। লেজার দিয়ে চামড়ার মাপ নেওয়া হয় এবং কোয়ালিটি অনুযায়ী গ্রেড এ সিল মারা হয়। তৈরি হওয়ার রঙিন দামি চামড়াগুলো এবার কড়া পাহারায় ডিজাইনারদের রুমে নিয়ে যাওয়া হয়। প্রজেক্টরে ব্যাগের ডিজাইন ফেলে সাপের প্যাটার্ন অনুযায়ী খুব সাবধানে মার্ক করা হয়। অটোম্যাটিক কাটিং মেশিন চোখের পলকে লাখ টাকার চামড়াগুলোকে ডিজাইনের মাপে কেটে ফেলে। সেলাইয়ের ফিনিশিং সুন্দর করতে চামড়ার কোনাগুলোকে মেশিনে ছেঁচে পাতলা করা হয়। ব্যাগের কাঠামো মজবুত করার জন্য চামড়ার পেছনে আঠা দিয়ে শক্ত লাইনিং লাগানো হয়। হাতুড়ি দিয়ে পিটিয়ে চামড়ার ভাঁজগুলোকে একদম সমান ও নিখুঁত শেপ দেওয়া হয়।
হেভি ডিউটি মেশিনে খুব শক্ত নাইলন সুতো দিয়ে সাপের চামড়া সেলাই করা হয়। ব্যাগের কিনারায় লিকুইড রাবার পেন্ট লাগিয়ে একদম মসৃণ ফিনিশিং দেওয়া হয়। প্রেস মেশিনের সাহায্যে ব্যাগে সোনার তৈরি দামি বাকল বা লোগো বসানো হয়। ভেতরের কাপড় লাগিয়ে ব্যাগটিকে উল্টে তার আসল শেপ দেওয়া হয়। তৈরি হয়ে গেল মাস্টারপিস। সাদা কাপড়ে ওয়্যাক্স লাগিয়ে সাপের আঁশ এবং মেটাল পার্টসগুলো শেষবারের মতো পলিশ করা হয়। মাইক্রোস্কোপ বা আতসকাচ দিয়ে চেক করা হয় কোথাও কোনো খুঁত বা স্ক্র্যাচ আছে কিনা। ব্যাগের আকার ঠিক রাখতে ভেতরে টিস্যু পেপার ভরে সুন্দর করে ফুলিয়ে রাখা হয়। সিল্কের ব্যাগে ভরে দামি বক্সে প্যাক করে ফিতে দিয়ে উপহারের মতো বাঁধা হয়। আসল সাপের চামড়ার প্রমাণ হিসেবে বক্সে একটি অথেন্টিসিটি বা হলোগ্রাম কার্ড দেওয়া হয়। রোবট দিয়ে কার্টনগুলো প্যালেটে সাজিয়ে শিপমেন্টের জন্য রেডি করা হয়। সবশেষে সাধারণ ট্রাকে নয়, আর্মার্ড বা সাঁজোয়া ট্রাকে করে কোটি টাকার এই ব্যাগগুলো এয়ারপোর্টে পাঠানো হয়।